চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। কিন্তু উনিশশো একাত্তর সালে এই দিনটির পেছনে লুকোনো ইতিহাস অনেক গভীর। পাকিস্তানি সেনারা ও তাদের দোসররা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের চূড়ান্ত পর্যায়ে বুদ্ধিজীবীদের হত্যা করে। বাংলাদেশের বিজয় আসন্ন জেনে এদিন পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসররা যৌথভাবে দেশের শ্রেষ্ঠ সন্তানদের তাদের বাসা থেকে একে একে তুলে নিয়ে পৈশাচিক নির্যাতনের পর হত্যা করে। এদিন দুপুর বারোটার দিকে সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক এলাকার বাসা থেকে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসররা তুলে নিয়ে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক মোফাজ্জল হায়দার চৌধুরীকে। এরপর দুপুর একটার দিকে সেন্ট্রাল রোডের বাসা থেকে তুলে নিয়ে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক নাট্যকার মুনির চৌধুরীকে। একই দিন সন্ধ্যায় কায়েতটুলির বাসা থেকে ধরে নিয়ে যাওয়া হয় সাংবাদিক ও কথা সাহিত্যিক শহীদুল্লাহ কায়সারকে। এদিন একে একে বহু বুদ্ধিজীবীদের নিজ নিজ বাসা থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় অজ্ঞাত স্থানে। প্রথম দফায় পঁচিশে মার্চ রাতেই অনেক শিক্ষক, গবেষক ও সাংবাদিককে হত্যা করা হয়। মুক্তিযুদ্ধের একেবারে চূড়ান্ত পর্যায়ে এসে পাকিস্তানি বাহিনী যখন বুঝতে পারে তাদের পরাজয় অনিবার্য, তখন তারা তালিকা করে বুদ্ধিজীবী হত্যাযজ্ঞ চালায়। সাংবাদিক সিরাজউদ্দিন হোসেন, নিজামুদ্দিন আহমদ, আবু নাসের মোহাম্মদ গোলাম মুস্তফাকে হত্যা করা হয়েছিল চোদ্দই ডিসেম্বরের আগেই। অধ্যাপক গোবিন্দচন্দ্রদেব, জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, রাশিদুল হাসান, আবুল খায়ের, আনোয়ার পাশা, আলতাফ মাহমুদ, গিয়াসউদ্দিন আহমদ, ডাক্তার ফজলে রাব্বি, ডাক্তার আলিম চৌধুরী, সেলিনা পারভিন সহ অন্যদের বাসা থেকে তুলে নিয়ে হত্যা করে ঘাতকেরা। এর বাইরেও মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তানি বাহিনী ও তাদের দোসররা সারা দেশে অসংখ্য বুদ্ধিজীবীকে হত্যা করে। বাংলাপিডিয়ার হিসাবে কুমিল্লায় মারা গেছে ছিয়াশি জন, যশোরে একানব্বই জন, রংপুরে বাহাত্তর জন, দিনাজপুরে একষট্টি জন, পাবনায় তিপ্পান্ন জন, ময়মনসিংহে পঁচাত্তর জন, ফরিদপুরে তেতাল্লিশ জন, চট্টগ্রামে বাষট্টি জন, খুলনায় পঁয়ষট্টি জন, বরিশালে পঁচাত্তর জন এবং রাজশাহীতে চুয়ান্ন জন সহ সব মিলিয়ে বুদ্ধিজীবীদের সংখ্যা এগারোশো এগারো জন। এই হত্যাযজ্ঞের উদ্দেশ্য ছিল স্বাধীন বাংলাদেশের বৌদ্ধিক শক্তি ধ্বংস করা। তবে এই হত্যাযজ্ঞই দেখায় বুদ্ধিজীবীদের কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই দেশের জন্য।
পাকিস্তানকালে অনেক বুদ্ধিজীবী পূর্ব বাংলার ইতিহাস ও সংস্কৃতিকে ধারণ করে বাঙালি জাতীয়তাবাদ বিকশিত করতে কাজ করেছিলেন। এতে তারা অনেক বাধা ও হুমকির মুখোমুখি হন। স্বাধীনতার পথে তাদের ত্যাগ ও সংগ্রাম চিরস্মরণীয়। শেষ পর্যন্ত ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়। বুদ্ধিজীবীদের মধ্যে এই সংগ্রামে সরাসরি নেতৃত্ব দিয়েছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, অধ্যাপক মোহাম্মদ আব্দুল হাই, বদরুদ্দিন উমর প্রমুখ। বুদ্ধিজীবীরা শুধু স্বাধীনতার নায়ক ছিলেন না, তারা শিক্ষার, গবেষণার ও সাংস্কৃতিক মূল্যবোধের প্রতীক। পাকিস্তানকালে এবং স্বাধীন বাংলাদেশের বিভিন্ন সময়ে তাদের ভূমিকা রাজনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ছিল। শহীদ বুদ্ধিজীবী দিবস কেবল স্মরণে নয়, এটি তখনই সার্থক হবে যখন আমরা তাদের আদর্শে মানবতাবাদী, যুক্তিবাদী ও বৌদ্ধিক সমাজ গড়ে তুলব। একাত্তরের সেই বীরদের স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলা আমার, আপনার, আমাদের সকলের দায়িত্ব।